আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, যারা হোলসেলে বিজনেস করতে যাচ্ছেন, একটা পেজ খুঁজতেছেন বিশ্বস্ত, যেখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে। আজকে ফাইন কটন এবং আমাদের যে ন্যাচারাল বাটিক, এই দুইটা নিয়ে লাইভ করব। শুরুতে ফাইন কটনের কিছু নতুন ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওড়নাটা জামাটা একটু লক্ষ্য করবেন, চমৎকার চমৎকার ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে আমাদের শোরুমে। যারা আসতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বানটি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি Ms Fashion House. অবশ্যই দোকানের নাম পড়ে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। আমাদের দোকানের নাম হচ্ছে Ms Fashion House. সপ্তাহে সাত দিন খোলা, তাই তো আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর যদি একদম না আসতে পারেন, সেক্ষেত্রে আপনার হতাশ হওয়ার কোনো কারণ নাই। সেক্ষেত্রে আমরা পাঠিয়ে দেব আপনার ঠিকানা এই প্রোডাক্টগুলো, আপনি জাস্ট ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন। তবে যদি আপনি একজন নতুন এবং তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে আপনাকে আহ্বান করব যে অবশ্যই শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। কারণ অনলাইনের যুগে অনেকজন আমার থেকে আরও স্মার্ট এবং সুন্দর কথা বলতে পারবে, আপনাকে বোঝাইতে পারবে। তাই এই জন্য কথা হচ্ছে, সরাসরি যখন আপনি ফিল্ড পর্যায়ে আসবেন বা মাঠ পর্যায়ে যখন আপনি আসবেন, তখন দেখতে পারবেন যে কার কোয়ালিটি কেমন, কি কি প্রোডাক্ট আছে, কোন ধরনের কোয়ালিটি নিলে আপনি সেল করতে পারেন। যেমন আমাদের শোরুমে একশো বাহাত্তরটা আইটেম রয়েছে বর্তমান রানিং। তো হবে কি, আপনি আসলে আপনি দেখতে পারবেন যে না, আমার এই কোয়ালিটিটা চলবে। তারপর যে কোয়ালিটি চলবে আপনি সেই কোয়ালিটি নেবেন। এরপরও কথা আছে, দেখা গেল আপনি বেছে বেছে নিলেন, তো এরকম হতে পারে না, আল্লাহ না করুক যদি এরকম হয় যে আপনি সেল করতে পারলেন না, সেক্ষেত্রে আমরা কি সুযোগ সুবিধা দিচ্ছি? আমরা দিচ্ছি এক্সচেঞ্জের ব্যবস্থা। যদি কোনো প্রোডাক্ট না বেচতে পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নেবেন। তবে কথা হচ্ছে যদি আনসেটিং করেন, আনসেটিং বলছেন মানে একটা মাল চারটা থাকে, সেখান থেকে যদি এক পিস সেল করেন, সেক্ষেত্রে আপনি আনসেটিং ফেরত নেওয়ার নেওয়ার সময় আনসেটিং থেকে নেবেন, আর না হলে কিন্তু আপনার সমস্যা হবে, পিছে দেখা গেল চল্লিশ পঞ্চাশটা মাইনাস চলে যাবে, বুঝছেন? এই জন্য আপনারা যেটা করবেন যে সেটিং মাল নেওয়ার চেষ্টা করবেন এবং আনসেটিং মাল থেকে যখন আনসেটিং নেবেন তখন আনসেটিং মাল চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন জানাবেন, এবং কোয়ালিটি কেমন আমাদের যারা আগে নিচ্ছেন একটু জানাবেন।